নমস্কার বন্ধুরা, আমার বাগানের আম্রপালি আম গাছ থেকে আম সংগ্রহ করলাম। দেশীয় ভ্যারাইটিগুলির মধ্যে একটি জনপ্রিয় আম আম্রপালি। এর ফ্লেভার অসাধারণ। আমরা যারা গ্রামাঞ্চলে থাকি, আমাদের অনেকের বাড়িতেই হয়তো এক দুটি হলেও আম গাছ থাকে, কিন্তু লক্ষ্য করেছি সেই সব আম স্বাদে গন্ধে খুব একটা ভালো হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় টক। এর কারণ আমের ভ্যারাইটি। বাড়িতে লাগানো আম গাছগুলি অধিকাংশ ক্ষেত্রেই কোনো এক সময় আম খেয়ে ফেলে দেওয়া আঁটির থেকে অযত্নে অবহেলায় সৃষ্টি হওয়া। তাই আমি বলবো একটু যত্ন করে গাছ নির্বাচন করুন। যারা স্বল্প পরিসরে ছাদ বাগান করে তারা কিন্তু খুব বুদ্ধি করে প্রজাতি নির্বাচন করে। দেশীয় ভ্যারাইটির আম গাছগুলি মাটিতে বিনা যত্নেই বেড়ে ওঠে, যেমন আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া, সুবর্ণরেখা। এই গাছগুলি ছায়াও যেমন দেবে, সেই সাথে এই গাছগুলি থেকে সুস্বাদু আমও খেতে পারবেন। হয়তো এক দুইটা এই রকম বড় আম গাছ থাকলে আপনার আর আম কিনে খেতে নাও হতে পারে। গাছ থাকলে বিক্রিও করতে পারবেন। এইসব আমের চাহিদা রয়েছে বাজারে। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা কিন্তু কোনো খারাপ প্রজাতির গাছ তাদের বাগানে রাখেন না। হয় গাছটিকে কেটে ফেলেন, নইলে ওই গাছের কাণ্ড কেটে ওর উপরে ভালো প্রজাতির সায়ন লাগিয়ে গাছটিকে ভালো প্রজাতিতে রূপান্তরিত করে।